চিতল মাছের ঝোল কার না খেতে ভালো লাগে, আর সেটা যদি হয় খুব স্বল্প সময়ের মধ্যে এবং অল্প কিছু উপকরণ দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is my another video. এই যে আমি চিতল মাছ নিয়েছি, এগুলো ভালোভাবে আষ্টে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য লবণ এবং একটু হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। লবণ এবং হলুদ দিয়ে ভালো মতো মেখে নিয়ে আমি অন্য প্যানে তেল গরম করার জন্য দিয়ে দিব। আপনারা সরিষার তেল ব্যবহার করার চেষ্টা করবেন, চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখন মাছগুলো তেল গরম করে তার মধ্যে আমি হালকা আঁচে ভালো করে এপিট ওপিট ভেজে নিব। মাছগুলো অবশ্যই হালকা করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, বেশি করে ভাজি করলে তাহলে শক্ত হয়ে যায়। আমি সেজন্য হালকা করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে আমি অন্য একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিব। তেল সামান্য গরম হয়ে গেলে দিয়ে দিব দুটো শুকনো মরিচ মাঝখান থেকে চিড়ে, যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে। এখানে দিয়ে দিব তেজপাতা, এলাচ এবং আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো এবং সামান্য লবণ। প্রথমে লবণ দিয়ে দিলে পেঁয়াজগুলো খুব দ্রুত ভাজি হয়। আমি সামান্য নেড়ে চেড়ে নিচ্ছি। এটা নেড়ে চেড়ে ব্রাউন কালার পর্যন্ত করে নিব। এই যে দেখেন অনেকটা ব্রাউন কালার চলে এসেছে। আমি আরেকটু সময় ভালো মতো নেড়ে চেড়ে এটাকে ভাজি করব। তারপর এখানে দিয়ে দিব সামান্য পানি, সাথে দিয়ে দিব ১ চা চামচ রসুন বাটা, ১ চা চামচ আদা বাটা এবং ভালো মতো নেড়ে চেড়ে এখন দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ১ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো এবং সামান্য পরিমাণে জিরার গুঁড়ো। সব উপকরণ দিয়ে ভালো মতো কষিয়ে নিব এবং এরপর এর সাথে অ্যাড করব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব যে পর্যন্ত না উপরে তেল ভেসে আসবে। আপনারা চাইলে টমেটো কুচি স্কিপ করতে পারবেন। আমি এখানে মাঝারি একটা টমেটো নিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও নিতে পারবেন। আমি এখন সামান্য পানি অ্যাড করে এটাকে ভালো মতো কষিয়ে নিব। এই যে দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। ভালো মতো যত কষাবেন রান্নাটা খেতে ঠিক ততই বেশি মজা লাগবে। উপরে তেল ভেসে উঠেছে দেখা যাচ্ছে। আমি এখন এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি অ্যাড করে দিবেন। আমি এখানে ১.৫ কাপ পানি অ্যাড করেছি।
সুন্দর একটা কালার চলে এসেছে। এখানে দিয়ে দিব 4টা কাঁচা মরিচ, সাথে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো, কারণ মাছগুলো আমি খুব অল্প পরিমাণে ভেজে নিয়েছিলাম, সেজন্য রান্নার শুরুতেই মাছগুলো অ্যাড করে দিয়েছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিব। এই যে দেখুন, আমার রান্না করা শেষ। কি সুন্দর একটা কালার চলে এসেছে। উপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা যার যার ইচ্ছা অনুযায়ী। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, জিভে পানি চলে এসেছে। আচ্ছা, আপনারা এটা বাসায় ট্রাই করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আরও বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি কেমন হলো তা নিচে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আল্লাহ হাফিজ।